HSC 2025 যারা পরীক্ষা দিবা বাংলা প্রথম পত্রের বিলাসী গল্প সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের রয়েছে। চলো আমরা আজকে বিলাসী গল্পের MCQগুলা পড়ি এবং শিখি। আর তোমরা যারা পিডিএফটা নিতে চাও তারা কমেন্ট বক্স চেক করলে এই পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ডাউনলোড করে নিতে পারবা, অথবা ডেসক্রিপশন চেক করলে তোমরা পেয়ে যাবে। ওকে, বিলাসী লেখক হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, আমরা MCQগুলা দেখি। এক নম্বরটা, ঘন জঙ্গলের পথ একটু দেখে পা পেলে যেও, উক্তিটি কার? এটা হলো উক্তিটি বিলাসীর উক্তি। এরপরে দুই নম্বরটা, মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, এখানে মুহূর্ত, এই মুহূর্ত অর্থ ব্যবহৃত হয়েছে ব্যঙ্গার্থে ব্যবহৃত হয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1876 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? এটা হলো দেবনাথপুর গ্রামে জন্মগ্রহণ করেন। 5 নম্বরটা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতার নাম কি? পিতার নাম হলো মতিলাল চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র বাংলা সাহিত্যের কোন শাখা সবচেয়ে জনপ্রিয়? এটা হলো উপন্যাস। কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত উপন্যাস? শ্রীকান্ত। কোনগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত উপন্যাস? চরিত্রহীন ও দেনা পাওনা। 9 নম্বরটা, সাহিত্যকর্মের স্বীকৃতি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কয় সালে ডিলেট ডিগ্রি প্রদান করা হয়? এটা হলো 1936 সালে ডিলেট ডিগ্রি প্রদান করা হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1938 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ন্যাড়া স্কুলে যাতায়াতের পথ কত ক্রোশ দূরে? ন্যাড়া যে স্কুলে যেত সেই পথটা ছিল 4 ক্রোশ দূরে। ন্যাড়া ও তার সহপাঠী 2 ক্রোশ পথ হেঁটে স্কুলে যাওয়ার কারণ কি? কাছে স্কুল না থাকায়, এটাই হলো কারণ। বিলাসী গল্পে বর্ণিত যাদের বাড়ি পল্লীগ্রামে তাদের শতকরা কত ভাগ বিদ্যা অর্জনের জন্য দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে হয়? দীর্ঘ পথ কি করতে হয়? অতিক্রম করতে হয়। এটার উত্তর হবে 80 ভাগ। এরপরে সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি, এই কথার কারণ কি? এই কথার কারণ হলো ছাত্রদের কষ্ট। ওকে, 15 নম্বর, ম্যালেরিয়া কথাটা না হয় নাই পড়িলাম, উক্তিটি কোন রচনার অন্তর্ভুক্ত? এটা হলো বিলাসী গল্পে অন্তর্ভুক্ত। বিলাসী গল্পের ভদ্রলোকদের শহর ছেড়ে আর গ্রামে আসা হয় না কেন? শহরে নাগরিক সুবিধায় স্বচ্ছন্দ বোধ করায়। এরপরে 17 নম্বরটা, কামসকাটকার রাজনীতির কথা কোন গল্পে উল্লেখ হয়েছে? এটা হলো বিলাসী গল্পে। মাঝে মাঝে স্কুলের পথ কার সাথে নেড়ার দেখা হয়? মাঝে মাঝে স্কুলের পথে কার সাথে দেখা হয়? মৃত্যুঞ্জয়ের সাথে ন্যাড়ার দেখা হয়। এরপরে সম্ভবত তাহা প্রান্ততান্ত্রিকের গবেষণার বিষয়, উক্তিটি দ্বারা কি প্রকাশ পায়? ব্যঙ্গ করা প্রকাশ পায়। ন্যাড়া পরীক্ষায় উত্তরপত্রে হুমায়ুনের পিতার নাম কি লিখে? তুগলক খা। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের কোন ক্লাসে পড়তেন? বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় থার্ড ক্লাসে পড়তেন। গ্রামে এক প্রান্তে খাড় বাগান ছিল। গ্রামে এক প্রান্তের মৃত্যুঞ্জয়ের বাগান ছিল। মৃত্যুঞ্জয় কিসের বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের আম কাঁঠালের বাগান ছিল। মৃত্যুঞ্জয় জীবন নির্বাহী হতো কিভাবে? আম বাগান জমা দিয়ে। এরপরে মৃত্যুঞ্জয় কুড়ার কাজ কি ছিল? বাইপুর নানা দিক দুর্নাম করা। যমরাজ মৃত্যুঞ্জয়ের সাথে সুবিধা করতে পারেনি, কেবল খাট জুড়ে বিলাসীর জুড়ে। সামনে পরীক্ষা বলে সুরভি নাওয়া খাওয়া ভুলে রাত জেগে পড়াশোনা করায় ওর লাবণ্য চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। সুরভির ক্ষেত্রে প্রযোজ্য উক্তিটি কোনটি? ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বালিশ ফুল। এরপরে অসুস্থ থাকাকালে মৃত্যুঞ্জয় কতদিন অসচেতন অবস্থায় ছিল? এটা হবে 15 থেকে 10 দিন। মৃত্যুঞ্জয়ের সেবা যত্ন করে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছেন কে? বিলাসী। এরপরে ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বালিশ ফুলের মতো উক্তিটি সম্পর্কে বলা হয়েছে বিলাসী। মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করত? কুড়া নিজের বলে দাবি করত। উপরের আদালতের হুকুমে বলতে কোনটি বোঝানো হয়েছে? স্রষ্টার নির্দেশ। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পায়? দুর্নাম প্রকাশ পায়। বিলাসী গল্পে ন্যাড়া তার এক আত্মীয়র কাহিনী উল্লেখ করে কি বোঝাতে চেয়েছেন? মেকি বোঝাতে চেয়েছেন। অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে ন্যাড়া কখন তাদের বাড়িতে যায়? সন্ধ্যায় তাদের বাড়িতে যায়। মৃত্যুঞ্জয়ের পুরা বাড়ি কিসের বালাই নেই? প্রাচীরের বালাই নেই। ওকে, আমরা MCQ আজকের ভিডিওতে দেখলাম। পরবর্তী ভিডিওতে আমরা সংক্ষিপ্ত গুলা দেখব। বহু নির্বাচনীগুলা দেখা হলো আজকে।